আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের আমি বাড়িতে প্রথমেই চেষ্টা করলাম momo তৈরি করতে। তো প্রথমে আমি এখানে ভেজ মোমোই তৈরি করব, তাই বাঁধাকপি নিয়ে নিলাম। এবার বাঁধাকপিটাকে ছুরির সাহায্যে কুচো কুচো করে কেটে নেব। আমি ছুরি দিয়ে কাটতে পারি না, কিন্তু আমার খুব অসুবিধা হয়েছে, কিন্তু আমি যথাসম্ভব চেষ্টা করেছি বাঁধাকপিটাকে কুচো কুচো করার জন্য। তো অনেক চেষ্টা করে আমি বাঁধাকপিটাকে কুচো কুচো করেছি। যেহেতু আমি বাড়িতে তৈরি করব, তাই চেষ্টা করেছি অনেকটাই হেলদি রাখার জন্য, যাতে আমাদের কোনো শারীরিক কোনো অসুবিধা না হয়। তো বাঁধাকপিটাকে ভালো করে কুচো করে নেওয়ার পরে এবার আমি বাঁধাকপিটাকে একটা হাঁড়ির মধ্যে ঢেলে নেব। এবারে দিয়ে দেবো টমেটো। আপনারা নানা রকম সবজি দিতে পারেন, গাজর, কিন্তু আমার কাছে গাজর নেই, তাই আমি টমেটো টমেটোটাও ঢেলে নেব। টমেটো, বিনস, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো দিয়েই তৈরি করেছি, যেহেতু আমার কাছে গাজর নেই। আপনারা অনেক কিছু সবজি দিতে পারেন, কিন্তু আমি এই কটা দিয়েই তৈরি করেছি। তো আমার সব করা হয়ে গেছে। এবার আমি তারপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। তো আমার এগুলো সব কোচা হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসেতে কড়াই বসিয়ে দিয়ে তাতে দিয়ে দেবো সামান্য তেল, আর দিয়ে দেবো দু কোয়া রসুন কুচো কুচো করে কেটে। রসুনটা একটু লাল হয়ে গেলে আমি এরপরে দিয়ে দেবো বিনস, পেঁয়াজ, আর দিয়ে হালকা একটু নাড়াচাড়া করেই আমি এবারে দিয়ে দেবো টমেটো। টমেটোটা একটু নাড়াচাড়া করে নিয়েই আমি দিয়ে দেবো কুচি করা বাঁধাকপি। বাঁধাকপিগুলো দিয়ে এবার আমি হালকা নাড়াচাড়া করে নেব। এবার আমি দিয়ে দেবো এক চামচের মতো হলুদ গুঁড়ো, এক চামচের মতো নুন, বা আপনারা স্বাদ বুঝে নুন দিয়ে দেবেন। তারপরে আমি যেহেতু এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করি, তাই আমি এখানে গুঁড়ো লঙ্কা দেবো না। এখানে আমি কাশ্মীরি লাল মির্চ দেবো, যাতে একটু কালার আসে, কারণ আমার সবজির সাদাটে ভাব আমার পছন্দ লাগে না, তাই আমি একটু কালার করার জন্য হলুদ আর কাশ্মীরি লঙ্কাটা ব্যবহার করেছি। এবার বাঁধাকপিটা একটু হালকা হাতে নাড়াচাড়া করে নেব। তারপরে বাঁধাকপি থেকে যে পানিটা বেরোবে সেই পানিটাকে পুরোভাবে পুরোপুরি শুকিয়ে নিতে হবে। নিলেই আমার momo র পুরটা রেডি হয়ে যাবে। তো আমার momo র পুর ভালোভাবেই রেডি হয়ে গিয়েছে। এবার আমি নিয়ে নেব এক বাটি মতো ময়দা, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো দু থেকে তিন টেবিল চামচ মতো সাদা তেল। নিয়ে ভালোভাবে মিশিয়ে এটাকে ময়ান দিয়ে নেবো। নিয়ে অল্প অল্প করে জ পানি দিয়ে মিশিয়ে আমি এটাকে আধা থেকে এক ঘন্টার মতো রেস্টে রেখে দেবো। তারপরে অল্প অল্প পানি দিয়ে একটা মিশিয়ে একটা নরম ডো তৈরি করে নেব। তো আমি এই momoটা বাড়িতে ফার্স্ট টাইম বানিয়েছিলাম, কিন্তু খুবই সুন্দর হয়েছে। আমার momoটা আমি প্রথমে খুব ভয় পাচ্ছিলাম যে হয়তো বানাতে পারবো না, বা হয়তো আমার সব জিনিসটা নষ্ট হবে, কিন্তু সত্যি খুবই সুন্দর হয়েছিল momoটা। ভেজ মোমোই ট্রাই করেছিলাম, চিকেন momo নেক্সট টাইম করবো, কিন্তু আমি ভেজ মোমোই ট্রাই করেছিলাম। তো এবার আমি এতে সামান্য পরিমাণে তেল দিয়ে এটা রেস্টে রেখে দেবো।
এক ঘন্টার মতো আমি এই ময়দাটাকে রেস্টে রেখে দিয়েছিলাম। তো আমার ভালোভাবে ময়দাটা সেট হয়ে গিয়েছে। এবার আমি এটাকে হালকা একটু মতে দিয়ে ছোট ছোট করে লেচি মতো কেটে নিয়ে আমি এটাকে ময়দা দিয়ে হালকা একটু বেলে একটু মিডিয়াম পাতলা মতো করে নেব। হয়তো অনেকেই momo বানিয়েছেন বা আপনারা হয়তো জানেন, কিন্তু তবুও আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি প্রথমে তেল দিয়ে করেছিলাম, কিন্তু আমার একটু অসুবিধা হচ্ছিলো, পরে আমি আবার ময়দা দিয়ে করেছিলাম। আমি প্রথমে পারছিলাম না, আমি অ্যাকচুয়ালি লুচি বানাতেই পারি না, খুবই আমার প্রবলেম হয়, আমি গোল করতে পারি না বা কখনো ছিঁড়ে যায়। কিন্তু আমি চেষ্টা করেছিলাম যত সম্ভব গোল তৈরি করতে। আমি বললাম না আমার হয়নি, আমি তারপরে কিন্তু আবার ফের চেষ্টা করেছিলাম। তো আমার এখানে হয়ে গিয়েছে। আমি এটা লেচি ছোট ছোট করে লুচির মতো বেলে নিয়েছি। বন্ধুরা, আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, প্লিজ আমার ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। এবং বন্ধুরা প্লিজ আমার পাশে থাকুন, আমি অনেক কষ্ট করেই ভিডিওটা বানাই, আমি একা ভিডিও বানাই, তাই আমার অনেক কষ্ট হয়। নিজে ভিডিও বানাই, আবার নিজে এডিটিং, নিজে ভয়েস সব আমার করতে হয়। তো আমি এখানে ভাঁজ দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু আমার ভাঁজ হয়নি। অ্যাকচুয়ালি আমার কোনো momo তে ভাঁজ আমি ভালো করে দিতে পারিনি। ইউটিউব দেখে দেখে চেষ্টা করছিলাম, কিন্তু আমার ভাঁজ হয়নি। লাস্টে নিজের মতো একটা ভাঁজ দিয়ে নিয়েছি, যা পেরেছি আমি তাই করেছি, ভাঁজ পারিনি। তো আমার সবগুলো momo হয়ে গিয়েছে। এবার আমি একটা ঝাঁঝরি মতো নেবো, আমার কাছে এটাই অ্যাভেলেবেল ছিল। তো আমি এই ঝাঁঝরিটা নিয়ে তাতে সামান্য পরিমাণে তেল দিয়ে এবার momoগুলো দিয়ে দেবো। এবার সাজিয়ে নিয়ে এবার হাঁড়িতে গরম জল বসিয়ে দিয়ে এবার আমি তার উপরে দশ থেকে পনেরো মিনিটের মতো ভাপিয়ে নেব, নিলেই আমার momo রেডি হয়ে যাবে। তো দশ থেকে পনেরো মিনিট পরে দেখলাম আমার momo রেডি। এবার আমি এটাকে সস বা চাটনি দিয়ে আপনারা স্যুপ করতে পারেন, আমি করিনি, কিন্তু momoটা সত্যি খুবই অসাধারণ খেতে হয়েছিল।